আগামীকাল থেকে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী ভুবন তীর্থ মেলার প্রস্তুতি সম্পন্ন। শিব চতুর্দশী উপলক্ষে ঐতিহ্যবাহী ভুবন তীর্থ মেলা শুরু হচ্ছে আগামীকাল। প্রতি বছরের ন্যায় আমরাঘাট মতিনগর ভুবন পাহাড়ে অনুষ্ঠিত হবে ভুবন তীর্থ মেলা। সোমবার থেকে জেলা প্রশাসন সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তারা পৌঁছান পাহাড়ে। মঙ্গলবার থেকে শুরু ভুবন তীর্থ মেলা, চলবে 3 দিন। আজ থেকে পুণ্যার্থীর আগমন শুরু হয়ে গেছে। স্থানে স্থানে পসরা সাজিয়ে বসেছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন পুণ্যার্থীদের সেবাদানের জন্য এগিয়ে এসেছে। এদিকে জেলা প্রশাসনের থেকে দুর্যোগ মোকাবিলা বিভাগের কর্মীদের নিয়োগ করা হয়েছে। পাশাপাশি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কর্মীরাও তৎপরতা দেখাচ্ছেন। তৎসঙ্গে কাছাড়ে বন বিভাগের কর্মীরাও নড়ে চড়ে বসেছেন। তারাও বন সুরক্ষার দায়িত্ব পালন করতে গিয়ে ভুবন পাহাড়ে টহল দিচ্ছে। এ নিয়ে ভুবন পাহাড়ের উপরে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে মনিয়ারখাল রেঞ্জ অফিসার শিবহরি সিনহা সহ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের এসডিও মনদীপ কৌর সহ সোনাই সার্কেলের কার্যালয়ের এলআরএ সঞ্জীব দাস, ভুবন তীর্থ মেলা কমিটির শঙ্কর ভূষণ দে, হাজুক ইয়ারাই ক্লাবের সদস্যরা জানান।
আপনারা এই ভুবন মেলার জন্য আপনারা এখানে এসেছেন, তো আপনাদের বন বিভাগ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমরা বন বিভাগ থেকে এই রাস্তাগুলো, দুই সাইডের কৃষ্ণপুর আর মতিনগর সাইডের যেগুলো রাস্তা আছে, এই রাস্তাগুলো আমরা পরিষ্কার করাইতেছি, যাতে শ্রদ্ধালু যারা আইব এরা কোনো বিপদ আপদ না আইয়া সুন্দর মতো সুস্থ মতো মন্দিরে গিয়ে পূজাটা দিতে পারে।
আর এখানে যে অনেক কিছু মানে গাছপালা যাতে ধ্বংস না হয়, এর জন্য কোনো বন্দোবস্ত?
এর জন্য আমরা স্টাফ সবসময় পেট্রোলিংও থাকে। আচ্ছা। রোটেশন ওয়াইজ আমরা একটা টিম থাকি সবসময় দুই রাস্তা।
উপরে আপনাদের টিম রয়েছে নাকি?
উপরে না, এখান থেকে আমরা আপ ডাউন করি, মোটরসাইকেল দুইটা দিয়ে সবসময় আপ ডাউনে থাকে।
আচ্ছা। এখানে?
আমরা public health engineering department থেকে, হ্যাঁ। জনস্বাস্থ্য কারিগরি বিভাগ।
আচ্ছা।
2 নং বিভাগ যেটা, আমি সাব ডিভিশন 2-র assistant executive engineer. তো আমাদের তো প্রত্যেক বছরই এখানটা একটা এসে পড়ে, ডিউটি পড়ছে যে আমরা এখানে টেম্পোরারি টয়লেট আর জলের ব্যবস্থাটা। তো ওটার জন্য এবার আমাদেরকে মিনিস্টার স্যারও এসে করেছিলেন। তো সেই সাথে আমরা পুরো রাস্তাটাই, এই কৃষ্ণপুরের দিকেই হোক আর মতিনগরের দিকেই হোক, দুদিকেই আমরা টেম্পোরারি টয়লেটসের ব্যবস্থা করে দিয়েছি। পুরুষ এবং মহিলা দুটোই আলাদা আলাদা করে দেওয়া আছে, প্রত্যেকটার এগেনস্টে সাইনেজও দেওয়া আছে। আর জলের তো টেম্পোরারি সে ব্যবস্থা করা হয়েছে, কেন কি এত উপরে তো জল ওঠানো যায় না। তো এমনিতে আমরা কেমিক্যালস যা যা লাগে পিউরিফিকেশনের জন্য সেগুলো দেওয়া হয়েছে। আর নিচে আমাদের ট্যাঙ্কার থাকবে, এটা আমরা মিউনিসিপ্যালিটি থেকে রিকোয়েস্ট করে ট্যাঙ্কার একটা আনানো হয়েছে। তা আমাদের যেগুলো স্কিম আছে, আশেপাশে যেগুলো স্কিম আছে, সেগুলো ফুললি লোডেড থাকবে এই পুরো 3 দিন, 25, 26, 27। ওই ট্যাঙ্কার দিয়ে যেরকম আমাদের পুলিশ পার্সোনাল হোক বা হেলথের যারা আছে, ওদের যে ক্যাম্পগুলো বসেছে ওখানে নিচে, ওখানে সব জায়গাতে জলটা দেওয়া হবে। প্লাস যেরকমভাবে আরও অনেক তো কমার্শিয়াল অনেক সেগুলো বসেছে, দোকানও বসেছে, তো সেই সব ইসেতেই মানে এরকম ক্যাম্প যেগুলো আছে নিচে যেগুলো আছে সবগুলোতে জলের ব্যবস্থাটা করা হয়েছে।
আচ্ছা, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকে কোনো স্থায়ী কোনো বন্দোবস্ত করা হয়েছে নাকি?
স্থায়ী বন্দোবস্ত করা হয়নি, কেন কি আপনার দেখেন রাস্তাটাই তো এত ইসে, এটা উঠানোর ব্যবস্থাটা নেই। তো আগামীতে আমরা একটা ইসে করছি, যেহেতু এখন রাস্তাটা বনছে, তো আমরা একটা ইসে করছি, একটা দিয়ে রাখবো, তারপর ওটা কতটুকু সাফল্য হয়, কেন কি যেহেতু জিনিস উঠানো, মেটেরিয়ালস উঠানোটা প্রবলেম, ক্যারেজে প্রচণ্ড এসে চলে যাবে।
খানিক আগে দেখে এলাম এখানে টয়লেট মানে তৈরি করা হয়েছে, এটা স্থায়ী না অস্থায়ী।
অস্থায়ী? অস্থায়ীভাবে। হ্যাঁ, সবগুলি অস্থায়ী।
আচ্ছা।
আপনার এখানটা দেখবেন বেশ অনেকগুলো করা আছে।
দেখতে তো মনে হচ্ছে স্থায়ী।
না, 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 সবগুলি অস্থায়ী করা আছে। আর স্থায়ী নিচে আছে। নিচে এটা আমরা অনেক আগে সিএমএসসি, যেটা আমাদের এসে দেয়, কমিউনিটি কমপ্লেক্স যেটা থাকে, ওরকম ভাবে একটা করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো দুদিন থেকে আপনার, দুদিন অবধি আপনার এই যে ডিপার্টমেন্ট যেটা, যেই ডিপার্টমেন্টের সব তৎপর হিসাবে থাকবেন কি?
হ্যাঁ, 3 দিন।
3 দিন।
25, 26, 27।
তৎপর হিসাবে থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম, আরেকটা আমি কথা আপনাকে জিজ্ঞেস করছি। জনস্বাস্থ্য কারিগরি বিভাগ মানে স্বাস্থ্যের সাথে সম্পর্কিত, তো চিকিৎসা বিভাগ নিয়ে আপনি কি কোনো কিছু বলবেন নাকি?
না, চিকিৎসা বিভাগ তো পুরো আলাদা। আমরা জনস্বাস্থ্য কারিগরি বিভাগ হলো আমরা খালি জল আর শৌচালয়, এই দুটো নিয়ে আমাদের ইসে।
আচ্ছা।
হ্যাঁ, বাকি তো যেটা আছে ওটা হেলথ ডিপার্টমেন্ট আছে, ওরা, হ্যাঁ, ওরা সবাই অ্যাক্টিভ আছে।
আচ্ছা, স্যানিটাইজেশনের ব্যাপারে আপনারা কি করলেন এখানে?
স্যানিটাইজেশনের ব্যাপারে আমরা তো সে যেগুলো ব্লিচিং টিচিং এগুলো সবকিছুই মন্দির কমিটিকে দেওয়া হয়ে গেছে। আজ থেকে 2-3 দিন আগে এগুলো সবকিছুই দেওয়া হয়েছে।
আপনাদের পক্ষ থেকে কতজন কর্মী এখানে নিয়োগ করা হয়েছে?
আমাদের পক্ষ থেকে তো অ্যাক্টিভলি তো অ্যাট প্রেজেন্ট আমার সাইট ইনচার্জ আছেন প্রজেশ দাস, আমাদের কন্ট্রাক্টর যারা আছেন ওনারা সাহায্য করছেন, যে হ্যাঁ, ওরা এনজিও থেকে এসে করছেন।
আচ্ছা।
আর এমনিতে আমাদের এই 3 দিনের জন্য রোটেশন ওয়াইজ দেওয়া হবে এখানটায়। আমাদের সাইট ইনচার্জদেরকে দেওয়া হবে, কিন্তু একজনের পক্ষে তো আর সবসময় তো এটা এসে করা সম্ভব হবে না, তো ওরকমভাবে টিম হিসাবে ওদেরকে দেওয়া হবে 3 দিনের জন্য।
Thank you.
Assistant secretary, আমি ভুবন পাহাড়ের মেম্বার কমিটিতে আছি, ভুবন বাবার কমিটিতে আছি। আমার একটা বিশেষ অনুরোধ, হাত জোড় করে বলছি ভুবন বাবার তরফ থেকে আর ভুবন বাবার কমিটির তরফ থেকে বলছি যে আপনারা মোমবাতি ধূপকাঠি কখনোই মন্দিরের ভিতরে জ্বালাবেন না। সব দিকে বোর্ড লাগানো থাকবে, আর আপনারা জ্বালাবেন না ধূপকাঠি মোমবাতি কখনো না। প্লাস্টিক বোতল এইগুলা বর্জন করবেন। আর আপনারা বাইরে লক্ষ্মীর ভাণ্ডারের সামনে যে মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয় সেইটাও বন্ধ এইবার। এখানে অনেকের পুণ্যার্থীদের বহুত কষ্ট হয়, তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যেন আপনারা এই জিনিসটা মেনটেন করবেন।
আচ্ছা, একটা কথা আছে দাদা, প্লাস্টিক বোতল বর্জন করবেন আপনি বললেন, কিন্তু অনেকে তো প্লাস্টিক বোতল নিয়ে আসেন, তাহলে কি শুধু মন্দির সংলগ্ন যেটা এলাকা আছে, হ্যাঁ, সেখানে সেটা বর্জন?
না, না, এটা মন্দিরে বর্জন হবে।
মন্দিরে বর্জন হবে।
মন্দিরে বর্জন হবে। মন্দিরের ভিতরে আমরা ঢুকতে দিব না।
ঢুকতে দেব না প্লাস্টিক বোতল।
প্লাস্টিক বোতল নিয়ে।
মন্দিরের ভিতরে কেউ ঢুকতে পারবে না।
বেলপাতা থেকে অনেক বেশি পড়ে।
বেশি পড়ে
প্লাস্টিক বোতল। আমরা ফেলে, আমরা জাবড়া পরিষ্কার করি তো।
সব পরিষ্কার আমরা করতে লাগে।
প্লাস্টিক বোতল
ক্যারি ব্যাগ সব বাবার মাথায় ফেলে দেয়। বাবার মাথায় মোমবাতি।
আমরা লাস্ট দিকে আমরা পরিষ্কার করতে লাগে।
হ্যাঁ, আমরাই পরিষ্কার করি।
সোনাই সার্কেল অফিস থেকে এসেছেন, যেটা জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনারা এসেছেন। এবার মানে কি ধরনের, কি রকম মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে আপনাদের সোনাই সার্কেল অফিস থেকে?
আমাদের সোনাই সার্কেল অফিস থেকে আমরা যারা এখানে এসেছি, আমরা প্রতি বছর এসে থাকি আমাদের সোনাই সার্কেল অফিসের পক্ষ থেকে। এবার আমরা এসেছি যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয়, সেদিকে আমাদের ডিডিএম, ডিডিএমের স্টাফরা আমাদের সঙ্গে আছে, ডিডিএম অফিসার আমাদের সঙ্গে আছে, পিএইচই, পিডাব্লিউডি, প্রত্যেক ডিপার্টমেন্টকে এবার এনগেজ করা হয়েছে। সবাই এখানে এসছে, সবার সঙ্গে আমরা সহযোগিতা করে যাতে আমাদের এই মন্দিরে, এই অনুষ্ঠানে, এই উৎসবে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, সেদিকে আমরা সতর্ক থাকব এবং প্রত্যেক ডিপার্টমেন্টকে আমরা সতর্ক করে দিয়েছি। আমাদের ডিসি মহোদয়, উনি প্রতি ডিপার্টমেন্টকে ইনফরমেশন দিয়েছেন এবং আমাদেরকে অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছেন এখানে সতর্কতা অবলম্বন করে অনুষ্ঠানকে সুন্দর, সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আমাদের কিছু স্টাফ এখনও এসে পৌঁছতে পারেনি, কিন্তু ওনারা আসবেন আজকেও, মানে সব ডিপার্টমেন্টের মানুষগুলা এসে যাবে। PHE, PHC, PHE তো বোধহয় এসে গেছে।
এসে গেছে, আমরা নিয়েছি।
এসে গেছে। আর আমরা তো এসে গেছি, আমরা সব সময় এখানে থাকবো। আর ডিডিএম এর আমাদের ফিল্ড অফিসার বিপ্রজিৎ পাল চৌধুরী, উনিও এই মতো এসে পৌঁছে গেছেন, উনিও আসবেন। আমার মনে হয় বিপ্রজিৎ পাল চৌধুরী আমাদের ডিডিএম এর, ওনার সঙ্গে একটু
মানে district disaster management
officer, আমরা ডিসি মানে
আচ্ছা দাদা, একটা আপনাকে জিজ্ঞেস করছি, এবার জেলা প্রশাসন থেকে স্বেচ্ছাসেবক কতজন নিয়োগ করা হবে?
অসংখ্য নিয়োগ করা হয়েছে।
কতজন হবে আনুমানিক?
200 থেকে 250। 200 থেকে 250 মানে স্বেচ্ছাসেবক নিযুক্ত করা হয়েছে।
একটা কথা শুনলাম কি, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন আলাদা আলাদাভাবে নিয়োগ করছে।
হ্যাঁ।
এবং স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে, তারা কিন্তু জেলা প্রশাসনের মাধ্যমে এখানে কাজ করবে।
হ্যাঁ।
তো সর্বমোট কতজন থাকবে স্বেচ্ছাসেবক?
মানে 250 থেকে 300 থাকবেই।
আনুমানিক, আনুমানিক।
আনুমানিক।
সেদিনকা পুলিশ প্রশাসনের যিনি আধিকারিক নুমল মাহাতোজি, উনি বলেছেন যে পুলিশ থেকে 200 জন থাকবে, স্বেচ্ছাসেবক, অন্য স্বেচ্ছাসেবক আর 500 জন থাকবে, তাহলে 700 জন হয়ে গেল।
হ্যাঁ, আমি তো বলছি, মানে 250 থেকে 300 আমাদের প্রশাসনিক স্টাফরা আসবে।
মানে আনুমানিক।
আনুমানিক বলছি, ওরা আসবে, কোনো অসুবিধা হবে না, আমরা সচেষ্ট থাকবো। আর আপনাদের তো সাহায্য সহযোগিতা আমরা
এর জন্য কি কোনো ধরনের মানে পরিচয়পত্র প্রদান করা হচ্ছে?
পরিচয় বলতে ওদের আমাদের যে I card দেওয়া হয়েছে, আমরা সোনাই সার্কেল অফিসের স্টাফ, আমাদের সঙ্গে ডিডিএম এর স্টাফরা আছে। ডিডিএম এর তো আমাদের মানে বিভিন্ন ধরনের বিভাগ আছে ডিডিএম এর, ফ্লাডের বা
ঠিক আছে, ডিজাস্টার ম্যানেজমেন্টে তো অনেকগুলো বিভাগ।
প্রাকৃতিক দুর্যোগের যেগুলো আছে, সব স্টাফ আমাদের কাছে, মানে এখনো এসে সবাই পৌঁছেনি, কিন্তু পৌঁছে যাবে। এটা
তার মানে এবার যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আপনারা তৎপর রয়েছেন।
সচেষ্ট, আমরা সচেষ্ট থাকবো। আর আপনাদের সবাই সাহায্য সহযোগিতা আমাদের লাগবে।
Thank you.
ধন্যবাদ।